Light camera. আলহামদুলিল্লাহ, চলে আসছে। নতুন চাউল ঝাড়ছি, নতুন বছরের নতুন চাউল। এগুলো হলো নতুন চাউলের খুদ। তা খুদের ভাত, শুটকির ভর্তা সকাল সকাল। এখন ঝেড়ে এগুলো রান্না করব। দেখো আমি খুদগুলা কেমন ভাবে ফালাই, আমার একটু ধরতে হয় না। এমন করলেই কিন্তু একদম ছোট গোড়া গোড়া খুঁটটা চলে যায় আর বড় বড় খুঁটটা চলে আসে। দেখছো? আমি তোমাদেরকে এখন আশ্চর্য একটা জিনিস দেখাবো। আমার কাছে চাউল ঝাড়তে পারে সবাই, এমন করে কে নিতে পারে বলো? এমন করে নিতে পারে আগের যুগের মানুষটা, তবে ইদানিং যুগের মানুষটা কি এমন করে নিতে পারে? আলহামদুলিল্লাহ। ঠান্ডা লেগে যাবে নতুন চাউলের কুড়ায়, কিন্তু ঠান্ডা লাগবে। চাউল কিন্তু এখনো ঝাড়া কিছুই হয় নাই। I love you, I love you, I love you. ইন্ডিয়াতে এখন এটা আর সুইমিং পুল ভাইরাল গান চলছে, দেখলাম কালকে। I love you, I love you. ধানগুলি বেছে নেই।
ঝাঁকি দিলে ধানগুলো উপরে উপরে চলে আসে। তা আমার এই চাউল ঝাড়া, নতুন চাল, আগুন মাসের নতুন ধানের নতুন চাল ঝাড়ার ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাইও। আমার একটু আফসোস মানে থেকে যাবে যদি তোমরা না জানাও। কারণ হলো কি জানো, মানে আমি কোনো সময় চাল ঝাড়ি নাই, তো এই ফার্স্ট। তো ফার্স্ট সময় চাল ঝাড়াটা কেমন হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ, এমন ভাবে নেওয়াটা, এটা মনে করো যে আমি আগে ভাগে কোনো সময় ট্রাই করি নাই, অনেকে আগে সময় নিত, এটা আমার মনে পড়ে গেছে। তারপর দেখলাম যে আমি পারি কিনা, তাই আমি এমন ভাবে নিছি। তো আমার চাল ঝাড়া ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাও। তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে। আগুন মাসের নতুন ধানের পিঠার দাওয়াত রইল, সবাই চলে এসো। টাটা।